গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। সকালবেলা এখন অনিক আর উজানকে আমি সুজি খাওয়াচ্ছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ওদেরকে আগে খাইয়ে দিচ্ছি, ওদেরকে গেঞ্জি দুটো পরিয়ে দিলাম, দিয়ে এবারে খাইয়ে দিচ্ছি। তারপরে এখন যেহেতু মানে এতটাই গরম, ওরা জামা কাপড় পরে তো থাকতে পারে না। আর উদিত এই যে মা আর উদিত গেছিল হচ্ছে রেশনে, তারপরে আসার সময় ললিপপ নিয়ে এসছে, ওই ললিপপ খাচ্ছিল আর সুজিও খাচ্ছিল আর ফোন দেখছিল। তো ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে ওরা খেলা টেলা করেছে। তারপরে ওদেরকে আবার স্নান করিয়ে দেওয়া হয়েছে। স্নান করিয়ে নতুন জামা পরিয়ে, মানে দূর নতুন বলছি, ওই আর কি জামা পরিয়ে দিয়েছি, প্যান্ট পরিয়ে দিয়েছি। এবারে আমি আস্তে আস্তে ওদের চুলগুলো বেঁধে দিচ্ছি। চুলগুলো বেঁধে না দিলে কি বলতো, এই গরমে না ওদের খুব কষ্ট হয়, কারণ চুলগুলো যেহেতু অনেকটাই বড়, ওই জন্য আর ছোট্ট মানুষ, ওদের তো কষ্ট হবেই। তো যাই হোক, দেখো ওদের আমি এখন চুলটা বেঁধে দিচ্ছি। আর চুলটা একটুখানি মুড়েই এরকম ভাবে বেঁধে দিই এখন, কারণ ওদের অস্বস্তি হয়, গরম লাগে, বুঝতে পারি। তো অভ্যেস হয়ে গেছে, ওই জন্য খুব একটা প্রবলেম হয় না, কিন্তু ওরা তো আর বলতে পারে না, সেই জন্য। আর উজানের চুলটা এদিকে বেঁধে দিচ্ছি। অনেক তো প্রচন্ড দুষ্টুমি করছিল। আমি এখনো স্নান করিনি, ওদেরকে খাইয়ে টাইয়ে তারপরে আমি স্নান করব, কারণ না হলে আবার এত দুষ্টুমি করবে আমার গায়ে টায়ে আবার মাখিয়ে দেবে। তো দেখো না, ওদের চুল বাঁধতে গেলে আমাকে যে কি মানে যুদ্ধ করতে হয় এখন। আগে তাও ভালোভাবে বেঁধে নিত, এখন একদম বাঁধতে চায় না, বড় হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে। আর আমার গলার অবস্থা খুবই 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 খারাপ, মানে একদম বিচ্ছিরি অবস্থা গলার, কারণ ঠান্ডা লেগেছে। আর এমনিতেই ওদের পিছনে চিল্লে চিল্লে আমার তো গলা এমনিই খারাপ হয়ে গেছে। যাই হোক, তোমরা ম্যানেজ করে নিও। যাই হোক, দেখো ওদেরকে এদিকে আমি চুল বেঁধে দিলাম। এবারে হচ্ছে কাজলটা দিয়ে দেবো আর পাউডারটা দিয়ে দেবো। এটা হচ্ছে সেই কাজল বাতিটা আমার ঠাকুমা বানিয়ে দিয়েছিল বাড়িতে ঘি দিয়ে। তো সেটাকে গরম করে নিয়ে এসেছি, মানে গরম করেই পরাই, মানে কালিটা একদম ড্রাই হয়ে যায়, ওই জন্য পরানোর আগে একটুখানি হালকা গরম করে নিলে দেখো একদম নরম সফট হয়ে যায়। আর এই কালিটায় কোনো প্রবলেম হয় না, ওই জন্য এটা অনেক দিন থেকেই পরাই, মানে 1 বছর 1.5 বছর হয়ে গেছে আমার ঠাকুমা এটা বানিয়ে দিয়েছে, এখনো অবধি শেষ হয়নি। তো যাই হোক, এদিকে আমি এখন ওদের কাজলটা দিয়ে দিয়েছি, দিয়ে আর পাউডারটাও দিয়ে দিলাম। এবার গায়ে পাউডার দিয়ে দিচ্ছি। আর এই যা গরম পড়েছে, কতবার করে যে পাউডার দিচ্ছি তার ঠিক নেই। ওরা সুন্দরভাবে বেশ পাউডার মেখে নেয়। আর ওদের বালাগুলো খুলে রেখেছি, একটুখানি পালিশ করতে দেবো বিয়ে বাড়ির আগে, তো কারণ ওদের বালাগুলো একটুখানি মানে ময়লা হয়ে গেছে, সেই জন্য ওগুলো একটু পালিশ করতে দেবো। আর এদিকে মাকে বলেছিলাম যে ওদের জন্য একটু ভাত বসিয়ে দাও, আলু, একটা ডিম আর একটা টমেটো, অল্প একটু লবণ দিয়ে সর্ষের তেল দিয়ে আমি এখানে মাখছি। প্রেশার কুকারে ভাত করতে বলেছিলাম, একেবারেই সব দিয়ে দিয়েছিল, হয়ে গেছে। এখন যেহেতু গরম পড়েছে, দেখবে তোমরা লক্ষ্য করে ওদেরকে মাছ মাংস ডিম এগুলো না খুব কম খাওয়াচ্ছি।
তো যাই হোক, আজকের ওই একটাই ডিম ওদেরকে খাওয়াচ্ছি, হাফটা মাখিয়েছি আর হাফটা রেখে দিয়েছি, অল্প অল্প করে দেবো। ওরা তো দুষ্টুমি করছে। আর জানজানের মানে উজানের জামাটা খুলে গেছে সেলাইটা, আর অত সেলাই করা হয়নি। এমনি জামার প্রচুর জামা আছে, কিন্তু গরমের মধ্যে যেগুলো পরলে ওদের আরাম হয় সেগুলোই আপাতত পরাই। তো যাই হোক, আমি ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে মুখ ধুইয়ে জল খাইয়ে তারপরে আমি স্নান করতে যাব। আর আমার একদম পাগলির মতো অবস্থা, কিছু করার নেই। ওদেরকে যে খাইয়ে দিচ্ছি, ওরা দুজন মিলে বেবি শর্টস দেখছিল, মানে বাচ্চাদেরকে দেখে, ওদের খুব ভালো লাগে ওই বেবি শর্টস দেখতে। আর এই গরমের মধ্যে উজান আর অনিক দুজন মিলে 10 লিটার জল খাচ্ছে, মানে ধরো এক একজন 5 লিটারের উপরে জল খাচ্ছে প্রত্যেকটা দিন, এতটাই পরিমাণে গরম পড়েছে। তাও একদিক থেকে ভালো যে ওরা খায় জলটা। তো যাই হোক, ওদেরকে আমার খাওয়ানো হয়ে গেছে। এবারে আমি পান্তা খাবো। আজকে বলেছিলাম পান্তা, পেঁয়াজ লঙ্কা, পাঁপড় কটা ছিল, পাঁপড়গুলোকে ভাজলাম। মা এদিকে পটল ভাজছে, পটল ছিল খানিকটা, পটল ভাজা, আলুটা মাখবে, এই যে হাঁড়ির মধ্যে আলু সেদ্ধ, আলু সেদ্ধটা মাখবে, ব্যাস। আর পান্তা খাবো, কারণ প্রচন্ড গরম।
এই দেখো আমার বাবুই আমার জুতো পরেছে। কই বাবু দেখি, এদিকে দেখাও, কই মার জুতো পরেছে দেখাও। ওদিকে জল বাবু, পড়ে যাবি, ওদিকে জল বাবু, বাবু পড়ে যাবি বলছি, দেখেছো? আর এই যে আমার অনেক দুষ্টুমি করছে আমার হাজব্যান্ড। এই দেখো, এই ড্রেসটা আমি মিশো থেকে নিয়েছি, তো ওদের বাড়িতে দিয়ে গেছিলো, মানে ওই বাড়ি দিয়ে গেছিলো। তো এই যে ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কাপড়টা খুব একটা ভালো নয় একদমই, কাপড়টা হচ্ছে সিনথেটিক কাপড়,
বাজা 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 বাজা, এদিকে তাকিয়ে বাজা।
কিন্তু দেখতে খুব সুন্দর। দেখো এটা লংও আছে, কাটাগুলো আমি নিইনি, এরকম নিয়েছি। আর পিছনটা তো এরকমই। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মিশো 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 থেকে নিয়েছি আমি এই ড্রেসটা। আর এই যে আমার ছানাপোনাটা খেলা করছে, হাই করে দাও, হাই হাই বলে দাও। মামার জামা ভালো হয়েছে? আনি আনি নামা ভালো হয়েছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো। এই দেখো অনিক উজান রেডি হয়ে গেছে, নতুন জামা পরেছে। কই দেখাও দেখাও অনি দেখাও, অনি এদিকে আসো, আলোর দিকে আসো। বাবা বাবা বাবা, কই দাঁড়াও, এখানে দাঁড়াও দেখি।
দাঁড়াও দাঁড়াও, যাবো, দাঁড়াও।
অনিকে কেমন লাগছে দেখো, এদিকে তাকাও অনি, এই দেখো। বাবা বাবা বাবা, গুড় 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 গুড়। তোমরা কোথায় যাচ্ছ বলো? বাজি হ্যাপি হ্যাপি বলো, তাড়াতাড়ি বলে দাও। যে নানা নিয়ে এসছে, মিমিকে নিয়ে চলে এসেছে, জুতো পরি। হ্যাঁ নানানকে দেখো কি সুন্দর লাগছে দেখো।
কি সুন্দর লাগছে দেখো। কই দেখি নান্নান, তুমি কি জামা পরেছো? পিঙ্ক পিঙ্ক জামা। বাহ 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 বাহ, কি সুন্দর লাগে।
ভাইয়ের হাত ধর দেখি, ভাইয়ের হাত ধর, এক জায়গায় দাঁড়া। ভাইয়ের হাত ধরে দাঁড়া এক জায়গায়, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ আনি, আনি উজানের পাশে এসে দাঁড়া,
হ্যাঁ। নালে মিমি নিয়ে যাবে না, তাড়াতাড়ি দাঁড়া, চলে যাবে মিমি।
বজরংবলীর কাছে চলে যাচ্ছি।
বলো বাহুবলী, তাড়াতাড়ি বলো, নালে নিয়ে যাবো না। বলো বাহুবলী বাজি। ওই তো ফুলের দোকানে এসেছে। অনি তাকাও, অনি তাকাও, অনি হাই করে দাও, হাই। বুঝলেন, হাই বলে দাও, হাই বলে দাও তাড়াতাড়ি। ফুল, হাই। হ্যাঁ ও দাঁড়াও, দেবো দেবো দেবো। তুমি বাজিকে দেবে ফুল, বাজিকে ফুল দেবে। এদিকে তাকাও তো, এই দেবে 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 দেবে, দাঁড়াও। আনি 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 আনি, বাবা আনি কই কই গো, আনি কই, তাকাও। আনি হাই বলে দাও, একটু হাই বলে দাও। আনি ফুল দেখেছো? হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও। হাত দিও না, হাত দিও না, বকবে ওরা, খুব বকবে ওরা। বাবা তুলে নেবো। দাঁড়া দাঁড়া, তুই আগে প্যাকেটটা নিয়ে একটু ছবি তুলবো। ফুলের দোকান না। এদিকে তাকাও অনি, তাকাও তাকাও, ফুল দেখো, এই দেখো, এই যে ফুল, তাকাও, ফুল দেখো, এদিকে দেখ।
ওই দেখ, ওই
চলো। পান নিচ্ছিস? পান, পান নিচ্ছ? বলে দাও কি নিচ্ছ, বলো পাম,
পার্সটা ধর।
বলো পাম, পাম। আনি বলো পাম।
একটাই দাও।
কত?
কত গো?
বজরংবলীর সিঁদুর নিচ্ছি আমরা, বজরংবলীর সিঁদুর। ইয়ে আনি কই? আনি গাড়িতে। ইয়ে আনি হাই করে দাও, আনি হাই করে দাও, হাই বলো বাজি, বাহুবলী। না আচ্ছা তোমাকেও দিচ্ছি।
আমরা রেডি হয়ে দেখতেই পেলে, বোন পান কিনে নিয়েছে, ফুল কিনে নিয়েছে, একটা মালা নিয়েছে, আর সিঁদুর কেনা হয়ে গেছে। কিনে আমরা চলে এসেছি বজরংবলীর মন্দিরে। তো আমরা এদিকে চলে এসেছি, পুজো টুজো তো হয়ে গেছে। এবারে বোন এদিকে মালা টালাগুলো দেবে, সেই জন্য অনেকে বলে যে মেয়েরা নাকি ছুঁতে পারে না, তো যাই হোক আমরা অতটা ইয়ে করি না, কারণ মন থেকে আমরা ভক্ত আর আমাদের খুবই ফেভারিট। বোন তো গোলাপ নিয়ে চলে এসছে, অনিকা উজানের জন্যও নিয়ে এসছে, ওদেরকে একটা করে দিয়ে দিল। এই যে আমার কোলে অনিক আছে আর উদিতের কোলে উজান আছে, ওদেরকে একটা করে দিয়ে দিল, বললো তোমরা বজরংবলীকে দেবে। ওরা তো নতুন জামা পরে চলে এসেছে, এই নতুন জামাগুলোই প্রথমবার পরালাম। তো ওরা এমনি সারাদিন হ্যাপি হ্যাপি বলেছে, অনেক কিছুই বলেছে।
আর ওরা তো সবসময়ই বলে বাহুবলী, জানো তোমরা, দেখেওছো। আর বোন এদিকে এই যে গাঁদার মালাটা দিয়ে দিচ্ছে ঠাকুরকে। আর একটা সুন্দর করে পান বানিয়ে নিয়ে আসা হয়েছে। পানটাকে তোমরা মানে অতটাও ভালো করে সবকিছু একসাথে দেখাতে পারিনি, কারণ অনিক আর উজান দুজনেই ছিল, আর ওরা প্রচন্ড দুষ্টুমি করে জানো, আর তার উপরে বাজারে ভিড়ও থাকে, তো ওই জন্য সবকিছু দেখানো সম্ভব হয় না। তো যাই হোক, বোন এদিকে মালা দিয়ে দিয়েছে। আর দেখো কি সুন্দর গোলাপ ফুল দিয়ে দিল, মানে এত শান্তি লাগে কি বলবো তোমাদেরকে। আমরা মানে আমার তো খুবই ইচ্ছা, এই দেখো পানটা কি সুন্দর করে মানে পানটা দোকান থেকে বানিয়ে নিয়ে লবঙ্গটা, তারপরে ফুল সমেত লবঙ্গটা কি সুন্দর করে বোন নিজেই এটা গেঁথে দিয়েছে আর কি। তো দোকানদারকে বলা হয়েছিল, কিন্তু উনি গাঁথতে পারেননি, ওই জন্য বোন নিজে থেকেই করে নিয়েছে। তারপরে বজরংবলীর পায়ে সিঁদুরটা ছুঁয়ে নিয়েছে, নিয়ে এবারে বজরংবলীকে দিয়ে দিচ্ছে বোন। তারপরে এটা আমরা সবাই মিলে মাথায় দেবো আর কি। তো যাই হোক, আমার তো খুবই ইচ্ছা অনিক আর উজানের 5 বছর বয়স হলে যে ওদেরকে দিয়ে পুজো করাবো অনেক বড় করে, এরকম ইচ্ছে আছে। আর এদিকে দেখো অনিক দিয়ে দিল বজরংবলীকে গোলাপ ফুল দিয়ে ও প্রণাম করে নিল। তারপরে ওকে একটুখানি ঠাকুরের কাছে মাথা ঠেকিয়ে নিলাম। আর আমি খুব একটা যাইনি আর কি। তো যাই হোক, এদিকে উজানকে এবার নিয়ে নিলাম। উজানকে বলছিলাম ফুলটা দিয়ে দাও, বাজিকে দিয়ে দাও, ও তো দিতেই চাইছিল না, হাতটা বাড়িয়েছিল কিন্তু দিতে চাইছিল না। তারপরে আমি আবার হাত দিয়ে দিয়ে দিয়েছি ফুলটা। তারপরে ওকে বললাম প্রণাম করে নাও। এই যে উজানও দেখো কি সুন্দর বাজিকে প্রণাম করে নিচ্ছে। তারপরে ওকেও একটুখানি মাথা ঠেকিয়ে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। ব্যাস, ওদেরকে ভালো রাখলেই আর কিছু চাই না আমার, হয়ে গেছে। তারপরে এখানে আমিও একটুখানি প্রণাম করে নিয়েছি। আর এখানে আমাদেরকে প্রসাদ দিচ্ছিল লাড্ডু, তো উজানের প্রসাদটাও আমি নিয়ে নিলাম। অনেক দেখো লাড্ডু নিয়ে কি সুন্দর খেতে শুরু করে দিয়েছে, বাজির প্রসাদ <laughs> বলছিল। তারপরে উজানকে দিচ্ছিলাম, উজান তো প্রথমে নিতে চাইছিল না, আর অনেক কি সুন্দর খাচ্ছিল, দেখেছো তোমরা? তাই আমি বোনের হাতে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমরা একটুখানি সেলফি তুলে নিলাম। এই যে এখানে দাঁড়িয়ে আছি দেখো, সবাই মিলে আমরা সিঁদুর মেখে নিয়েছি ঠাকুরের। এইবারে আমরা বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। তো যাই হোক, আমাদের ছবি টবি তোলা হয়ে গেছে। তাই আমি বলছিলাম অনি টাটা বলে দাও, টাটা বলে দাও। অনি এবারে টাটা বলে দিচ্ছিল, কি সুন্দর দেখো। এবারে বাড়ি চলে এসে তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। আর রাত্রেবেলায় যে এখন খেতে বসে গেছি, অনেক রাত, 12টা সাড়ে 12টার দিকে। মা এদিকে রান্না করেছে পটল আলু দিয়ে গলদা চিংড়ির তরকারি। বাবা গলদা চিংড়ি এনেছে বড় বড়, আর পেঁয়াজ আছে, শসা আছে, আর করেছে মাছের ডিম ছিল।
মাছের ডিম দিয়ে আম দিয়ে একটুখানি টক টক মতো করেছে, আর আলাদা করে আবার আমের শুধু চাটনি করেছে। তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। রাত্রেবেলা এখন খেতে বসেছি, অনেক আর উজান তো ভাত খায়নি, আর গরমে খাচ্ছে না, ঠিকই আছে, অসুবিধা নেই, একবেলা তো খাচ্ছে। আর সন্ধ্যাবেলা দিয়ে টুকটাক এটা ওটা অনেক কিছুই খেয়েছে, ওই জন্য আর কিছু খাওয়াইনি, দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে ওরা। আর কাশির ওষুধ খাচ্ছে, নাকের ড্রপ দেওয়া হচ্ছে ওই জন্য। তো এই হচ্ছে আমাদের মাছের ডিম দিয়ে আম দিয়ে টক, আর এই হচ্ছে আমের চাটনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অনেক আরো যান ঘুমাচ্ছে, এই যে উদিত ঘুমাচ্ছে, একটুখানি দেখিয়ে দিলাম। আর একটা জানলা খোলা আছে, একটা জানলা বন্ধ আছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।